কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
কি ব্যাপার, আপনি এরকম করছেন কেন?
ও আমার লিলি, আমি ওকে পেয়ে গেছি। ও আসছে না কেন?
আরে ও তো আপনার লিলি না।
ও আমার লিলি, জিন্দা পীর বাবা ঠিকই বলেছেন, আমি ওকে পেয়ে যাব। ও লিলি, ও আমার লিলি।
তোমার ছোট বাবু তো আমার বিয়া করলো না, তা সব কিছু হারাইবো। আর তুমি যদি চাও, কিংবা গ্রামের কোনো ফকির কুলি আমার বিয়া করে, সে অনেক টাকা পাইব।
তোমার কথা যদি সত্য হয় তাহলে আমার একটু দেখো।
হ, দেখলাম ঝাঁকড়া চুল, গোল মাথা।
আর দূর, আমার জাকরা চুল আর গোল মাথা দেখতে কই নাই, দেখতে কইছি আমার ভবিষ্যৎ, আমি ভবিষ্যতে জমিদার হইতে পারুম কিনা।
হ, একটা সম্ভাবনা তো আছেই। তুমি আমাদের জমিদার বাবু থেকে অনেক বড় জমিদার হইবা। এই জমিদার বাবু তো বেশি কিছু নাই।
এই জমিদার বাবুর যা আছে এই পুরো জেলার মধ্যে কারুর সে সম্পত্তি নাই।
তাই নাকি? আমি তো শুনছি তার সব জমি জিরাত ফাঁস হয়ে গেছে।
আরে না, বাবুর সব জমি জমার দলিল আছে, শুধু বাবুর এই মাথাটা ঠিক নাই দেখা কখনো জমির দলিল খুলে দেখে না।
এগুলা কি দখল করা যাইব?
যায়, যদি কোনো ধুরন্ধর উকিলের হাতে পড়ে তাইলে একটা ভাইবা চিন্তা সে দেখতে পারে।
তুমি কি সেই চিন্তা করতেছো নাকি?
আরে দূর, কি কয়, আমার কলিজায় এত সাহস নাই। বাবু যদি খুশি হয়ে আমার কিছু দান করে তাইলেই আমার কপাল খুলে গেল।
তোমার কপাল এমনিতেই খুলে যাইব, খালি মাঝে মধ্যে এসে আমার দেখাইয়া যাইবা।
ওই সত্য কইতাছো?
হ, সত্যই কইতাছি, এটাই বিশ্বাস। করলে করবা, না করলে নাই।
ঠিক আছে ঠিক আছে, এই তোমার সাথে না আমার অনেক কথা আছে, আমি একটু বাজার থেকে ঘুরে আসি, তারপর তোমার সাথে বসবো। আসি। হ্যাঁ।
মামি টগর কই, বাসায় নাই?
না বাবা, ও হুটহাট কোথায় যে বের হইয়া যায়।
মামি ওই দিন তো রাস্তায় দেখা হয়েছিল, অনেক কথা হইছে, কিন্তু টগর কি বুঝছে আমি জানি না। আর ওই উকিলের সাথে যখন ওই ঘটনাটা ঘটাইছে, এটা শুনে আমি খুব মন খারাপ করছি।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
উকিলের কথা তুমি জানলা কিভাবে?
মামি উকিলই আমারে ফোন দিয়ে বলছে।
তোমার ফোন ঠিক হচ্ছে নাকি?
হ্যাঁ মামি, ফোন ঠিক হয়ে গেছে।
ও তাইলে তো উকিল যেদিন আসলো সেদিন তোমারে ফোন দিয়ে ডাইকা নিলেই হইতো।
কেন মামি, কোনো ঝামেলা হয়েছে নাকি?
হ্যাঁ, ঝামেলা তো হয়েছেই। আমাদেরকে কোনো কিছু না জানায় উকিল টাকা পয়সা নিয়ে বাসায় চলে আসছে।
কেন, কিসের জন্য?
কোনো এক ক্লায়েন্ট ঠিক করছে, সে নাকি এই বাড়ি কিনবে। দামও অনেক বলছে। কত জানো? ১,৭০,০০,০০০ টাকা।
বাহ, তাহলে তো ভালোই মামি। মামা কি বলছে?
কিন্তু তোমার মামা তো এখন এই বাড়ি বিক্রি করতে চাচ্ছে না। শুধু তোমার মামা না, আমিও চাচ্ছি না এই বাড়ি বিক্রি করতে।
কেন মামি, আপনি তো প্রথমে বলছিলেন বাড়ি বিক্রি করার কথা।
আসলে টগরও আপত্তি করতেছে, টগরও চাচ্ছে না এই বাড়ি বিক্রি হোক।
তাহলে মামি যে এত টাকা লোন আছে, সে লোনে কি হবে?
লোন তো অনেক আছে, কিন্তু টগর চাইতেছে। ওই যে টগর এসে পড়ছে।
ওর ভাই আসছো?
হ্যাঁ।
কিরে টগর, এগুলো কিসের বই?
এক বন্ধুর কাছ থেকে নিয়ে আসছি মা।
কেন?
প্রাইভেটে পরীক্ষা দিব, তাহলে স্কুল কলেজের কোনো ঝামেলা থাকবে না।
টগর, তুই না বলছিলি পড়াশোনা?
কি ফুল ভাই, তুমি না বলছিলে পড়াশোনা না করলে জীবনে বড় হইতে পারবো না? মা, আমি ঘরে বসে অনলাইনে একটা বিজনেস শুরু করতেছি। ঘরে বসে পড়বো, অনলাইনে বিজনেসও করব। তোমরা বসো, আমি বইগুলো রেখে আসতেছি।
মামি, মামি কি হয়েছে?
আমার টগর, আমি কোনোদিন ভাবতেও পারি নাই ওর হাতে বই দেখবো, ও পড়াশোনার চিন্তা করবে। আমার আমার আসলে খুশি লাগতেছে। আমার খুশিতে তোমার মামা শুনলে অনেক খুশি হবে।
হ্যাঁ, মামা খুব খুশি হবেন।
খুশি তো হবে। আমার টগর কত বদলাই গেছে।
দাঁড়ান দাঁড়ান, আপনারা কই যেতেছেন?
ভাই আমি তোফা।
তো আপনি এখনো এই মেসেই আছেন?
ভাই আমি বাইরে যাইতেছিলাম, তখন এই যে ভাইয়ের লোকে দেখা হইলো, কইলো এখানে যে পীর থাকে সে নাকি তার পরিচিত।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওনারা তো কই জানি দেখছি দেখছি মনে।
ও এই আপনি ওই যে রাস্তার পাশে কি ভুং ভাং সাজায় কি উল্টাপাল্টা কথাবার্তা বলতেছিলেন, আপনি সেই লোক না?
জি,
তা আপনি এখানে কি করেন?
এইখানে একজন পীর আছেন, যার কথাই আমি সবাই এই কয়দিন ধরে কইতেছি। তিনি আমার পূর্ব পরিচিত। পীর সাহেব বিরাট কামেল মানুষ, বিরাট তার ক্ষমতা, তেমন ভালো মানুষ।
ভাই আমি ওনারে অনেকক্ষণ ধরে বলতেছি এখানে কোনো পীর থাকে না, কিন্তু উনি তো আমার উল্টা ফাপড় দিতেছে।
আরে ভাই, এইখানে যদি পীর না থাকবে তাহলে নিচে পীরের গেট সাজাইছেন কেন?
দরকার আছে রে ভাই, অবশ্যই কোনো না কোনো দরকারে দরজা সাজানো হয়েছে। শোনেন, আপনার যদি কিছু বলার থাকে তাহলে দয়া করে নিচে যান, সেখানে রেজিস্ট্রি খাতায় আপনি আপনার নাম ঠিকানা রেজিস্ট্রি করেন, আপনার সমস্যার কথাটা আপনি বর্ণনা করেন, সামান্য কিছু হাদিয়াও লাগবে। এরপরে আপনি নিচে অপেক্ষা করেন, আপনার যখন সিরিয়াল আসবে আপনি অটোমেটিক ডাক পেয়ে যাবেন, আপনি তখন পীরের দর্শনও পেয়ে যাবেন। যান, নিচে যান, গিয়ে আপনি আপনার সমস্যার কথাটা বলেন।
ভাই আমার তো কোনো সমস্যা নাই, বললাম না আমি তার মুরিদ।
রেজিস্ট্রেশন করা আছে
এটা কি?
বাইরে, এখন এমনি এমনি কাউরে ঢুকতে দেওয়া যাবে না, আপনার অবশ্যই রেজিস্ট্রি করতে হবে। আরে ভাই, কিছুক্ষণ আগে একটা একটা ঝামেলা হয়ে গেছে, এরপর থেকে আমরা সিদ্ধান্ত নিছি এখন থেকে যা হবে সিস্টেমেটিক ওয়েতে হবে।
কিন্তু ভাই উনি তো আসলে আমার বন্ধু মানুষ।
হ্যাঁ, যতই বন্ধু হোক আমার কিচ্ছু করার নেই, এইটা আমাদের বিজনেস স্ট্র্যাটেজি।
কিন্তু ভাই সে তো কিছুই চায় না, খালি একটাবার চোখের দেখা দেখবো, দেখে খালি শিওর হইব যে এটাই তার পরিচিত কামেল পীর কিনা।
ভাই আপনারা আসলে আমার চিনতে পারতেছেন না। এই পীর সাহেবের উপরে কয়দিন আগে জিনের আসর পড়ছে, কি পড়ে নাই?
হ, করছে তো, কিন্তু আপনি জানলেন কেমনে?
এইটাই তো কাহিনী। এই জিন আমার পূর্ব পরিচিত, এই জিনের মারফতে আমি এই পীর সাহেবের খোঁজ পাইছি। তা না হলে আমি কেন এইখানে এসে বসে থাকবো, আপনারাই বলেন।
রবি ভাই উনি কি ঠিক কথা বলতেছে?
আরে আমি কি তাহলে ভুল কথা বলতেছি নাকি? শোনেন, আপনাদের এই ব্যবসা পীর বাবার এক আঙ্গুলের ইশারায় উঠবো আর নামবো।
কিভাবে?
আমার শুধু পীর বাবার কাছে নিয়ে চলেন, তিনি যদি আমার মাথায় হাত দিয়ে একবার দোয়া কইরা দেয়, এই পুরো ঢাকা শহর আমার কন্ট্রোলে চলে আসবে। পীর বাবার দোয়া যদি আমি পাই, আল্লাহ 30 দিন প্রত্যেকটা দিন লাখ টাকার বান্ডিল আমি বাবার পায়ের সামনে এনে ফেলাই দেব।
তাই নাকি?
জি, প্রয়োজনে এটা নিয়ে ডিল ডকুমেন্টস করে নেব আপনাদের সাথে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে এই কথা এইখানে দাঁড়ায় এত জোরে বলার দরকার নেই, আপনি আমার সাথে ভেতরে আসেন। ও আর তোফা ভাই, আপনি এখানেই দাঁড়ায় থাকেন, দুইজনের একসাথে ভেতরে যাওয়া ঠিক হবে না।
আচ্ছা।
আহ নূপুর, তোমার কপালটার সাইজ যে এত বড়, কিন্তু এত বড় হলে যে সবকিছু ভালো হইব তা তো না, এটা তোমার বুঝতে হইব। আহ যার ভয়ে তুমি এই বাড়িতে আসলা পলাইয়া, সেই তোফাই এই বাড়িতে থাকে। আমার জন্য এই বোরকাই ঠিক আছে।
দিন রাত আমার বোরকা পইরা থাকতে হইব।
আরে এরা গেল কই? এই টিনা, টিনা,
এই কে আপনি? হ্যাঁ, এখানে কি করতেছেন? বাইর হন, এক্ষুনি বাইর হন, নাহলে কিন্তু আমি চিৎকার করব।
আমার বাড়িতে বোরকাওয়ালা মেয়ে। এই
এই সামনে আগাবেন না, সামনে আগাবেন না কইতেছি, নাহলে কিন্তু এটা দিয়ে বাইরে।
রে বাবা, আমি এই বাড়ির বাড়িওয়ালা, আমার নাম স্ট্যালিন, মেয়েদের খোঁজ করতে আইছি। তুমি কে রে বাবা? তুমি এরকম করতেছো কেন?
আরে ভাইয়া, আরে ভাইয়া, সরি সরি সরি, আমি আপনাকে চিনতে পারি নাই, বাড়িতে একা ছিলাম তো।
না না ঠিক আছে। তুমি কি সেই বোরকাওয়ালি মাইয়া, সেই বাসিন্দা?
জি জি ভাইয়া জি, আমার নাম নূপুর।
নূপুর, নূপুরের ধ্বনি কে যায় পাশ দিয়ে, নূপুর বেজে বেজে। নূপুর মানেই তো এক প্রকার নাচ। নাচতে পারো নাকি তুমি?
ভাইয়া, আমি যে নাচতে পারি সেটা আপনি জানলেন কেমনে?
এই স্ট্যালিন ভাই সবই জানে, আমার কাছে অজানা কোনো কিছু নাই। তুমি কি খালি ড্যান্সই মারো, নাচতে পারো না?
জানি তো, জানি তো ভাইয়া, আমার মাম্মি ড্যাডি আমার নাচ শিখাইছে, তাও ইন্ডিয়ান ওস্তাদ দিয়া।
বাহ, তাহলে তো ক্লাসিক্যাল। একদিন তাহলে তোমার নাচ দেখার একটা আয়োজন করতেই হয়। সে সময় নাচবা তো, নাকি নাচ রান্না দেওয়ার লাগবে, এছাড়া নাচতা না?
খালি মাগনা খাওয়ার চিন্তা, বায়না করলে ৫,০০০ টাকা দিতে হইব। বেটারা যে কথা কেমনে বলি।
কি রাজি না?
সমস্যা নাই, সমস্যা নাই ভাইয়া, আমার সময় থাকলে আমি অবশ্যই আপনার নাচ করে দেখাবো।
তুমি কি পড়াশোনা বা জব টব কিছু করো?
গানের কথা কইলে আবার ফ্রি গান শুনতে চাইব। না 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 ভাইয়া, জব টপ করি না। আমার ড্যাডির বিশাল বিজনেস আছে, অনেকগুলা। আমার ড্যাডি একা একা সামলাতে পারে না, তাই আমারে দেখতে হয়। আর এত ব্যস্ত থাকি ভাইয়া, কি বলবো। এই যে এখনই আমার একটা মিটিং আছে, আমার একটু বের হতে হইব।
অবশ্যই বের হইবা। মাম্মি ডেডি যেখানে, তুমি তো সেখানেই থাকবা। যাওয়ার আগে সাইজা যাও, সাজো, বেশি করে সাজো। মেয়েগুলা গেল কই? তুরো টিনা, এই টিনা।
আসেন ভাই, আসেন, বসেন এইখানে।
পীরে তরিকত, রহনুমায়ে শরীফত, মগজে মারিফত, হাদিয়ে হকীকত, মদ্দে কা হানিফি, বাহারিয়া ফুলফুরিয়া ফুল। বাবা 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 বাবা।
এরা খালি আমাকে নিয়ে ব্যবসা করে, খালি টাকা টাকা করে, আমাকে কিচ্ছু খেতে দেয় না। আপনি আমার জন্য 1 কেজি জিলাপি আর পুরি নিয়ে আসেন।
এই মিয়া, এই, সে তো আমার ওস্তাদ না। আমার ওস্তাদ রে আমি হাতে পায়ে ধরে এক কাপ চা পর্যন্ত খাওয়াইতে পারি না, আর এই লোক আসার সাথে সাথে জিলাপি জিলাপি শুরু করছে। দেখছেন চেহারাটা দিকে তাকায় দেখছেন, পুরো ওলকপের মতো চেহারা। আর আমার ওস্তাদের চেহারা নুরানি চেহারা, তাকাইলে দিলটা ঠান্ডা হয়ে যায়।
ভাই উনি আমাদের পীর বাবা।
আরে না রে ভাই, কিসের পীর বাবা?
ও ভাই, ভাই বিশ্বাস বিশ্বাস
এই দাঁড়া, তাফালিং করবি না। ছুরিটা বের করে এখানে রাখ। কোমরে যে ছুরিটা আছে ওইটা বের করে এখানে রাখ, রাখ, রাখ।
ও বাবা, বাবা আমার কোমরে ছুরি আছে, আপনি কি করে জানলেন?
আমি তোর সম্পর্কে আর অনেক কিছুই জানি। তুই হচ্ছিস বিল্লালের সাগরেদ। চুরি, ডাকাতি, চাঁদাবাজি, ছিনতাই, এমন কোনো অপরাধ নাই যেটা তুই করস নাই।
বাবা
কি বলছিলাম না?
একটা কঠিন পাপ গোপন করার জন্য তুই পীরের সাগরেদের ভং ধরে আছিস। তোর সব ভং আমি খোলাসা করে দেব।
বাবা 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 বাবা, আপনি আমার ক্ষমা করে দেন বাবা, আপনি আমার ক্ষমা করে দেন বাবা, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন বাবা।
আমি কিছু করি নাই, আমি কোনো কিছু করি নাই।
বাবা আপনি যা করছেন তাতে আবার যা যদি সব শেষ হয়ে গেছে, নতুন করে আর কিচ্ছু করতে হবে না বাবা। ও বাবা, বাবা আমার মাথায় একটু হাত দিয়ে দেন না বাবা, আমি পুরো শহর আপনার পায়ের নিচে এনে ফেলাই দেবো বাবা, দেন না বাবা, বাবা দেন না আমার মাথায় হাত বাবা, আমি আপনার চিনতে পারি না, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন বাবা। আপনি কত জিলাপি খাবেন? আমি জিলাপি দিয়ে আপনার সারা শরীর মোড়ায় দেবো, আপনার যখন যেহেনতে মন চায় কামড়ায় কামড়ায় খাবেন। আপনি শুধু আমার মাথায় আপনার হাতটা দেন বাবা, দেন না বাবা, একটু দোয়া করে দেন বাবা। ও বাবা, বাবা, ও বাবা, বাবা, বাবা।
নূপুর।
জি ভাইয়া।
আমি তোমার ঠিকই চিনতে পারছি, তুমি নূপুর।
আপনি এগুলো কি বলছেন? আমি নূপুর না তো, আপনি কাকে খুঁজতেছেন?
আমি তোমারই খুঁজতেছি নূপুর।
ও খোদা, এ বিপদ থেকে কেমনে? কোনো বুদ্ধি তো মাথায় আসতেছে না, ব্রেনও কাজ করতেছে না। Brain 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 brain, yes, English. ঠিক আছে, আপনার মিস্টেক হইতেছে, you wrong. My name Nupur না।
তাহলে পরে আপনার নাম কি?
<laughs> My name is Jhumur.
ঠিক আছে, তাহলে পরে আপনি আপনার ঘোমটা ওঠান, আমি আপনার চেহারা দেখতে চাই। ওঠান।
Oh God, oh God, what are you saying? আপনি একটা মাইয়া মানুষকে ঘুমটা খুলিং বলতেছেন?
দেখেন, আমি শিওর যে আপনি নূপুর। আপনি ঘোমটাটা ওঠান তো, আমি আপনার চেহারা দেখতে চাই। ওঠান।
You force me? আমি কিন্তু চিৎকার করুম, শাউট শাউট, এমন শাউট করুম যে হোস্টেলের এভরিওয়ান is coming and আপনাকে ধরে মারিং। আমার যাইতে দেন, আমার যাইতে দেন, আমার যাইতে দেন প্লিজ। সরিং সরিং।
এই যারা, তুই কি শরবত বানাইতে আসো? হ্যাঁ, তাহলে সবার জন্য বাড়া।
শরবত না, স্যালাইন বানাইতেছি।
স্যালাইন? তুই স্যালাইন বানাইতেছিস কেন? কি হয়েছে?
হের লেগেই মুই সারাক্ষণ তোরে কইতে থাকি যে বাইরের খাবার খাইস না, এটুকু এটা ঘরের মধ্যে রানলেই তো হয়ে যায়, তাহলে তো আর এই সমস্যা হয় না।
আমার পেটে কিছু হয় নাই, শরীরটা একটু ডিহাইড্রেশন লাগতেছে, সেজন্যই স্যালাইন খাইতেছি।
ডিহাইড্রেটেড কেন লাগতেছে? এমন কি হলো তোর সাথে?
আপু, আমার সাথে যা হয়েছে, তোমাদের কারোর সাথে যদি এরকম কিছু হইতো এতক্ষণে হার্ট অ্যাটাক করে হসপিটালে থাকতা।
কি হইতো? কিসের কথা বলতেছিস?
এরকম একটা পাগল যদি তোমাদের সামনে আসতো আর বলতো লিলি লিলি লিলি, তাহলে কি অবস্থাটা হইতো তোমাদের?
ও এই কথা, এই প্রবলেম তো সলভ হয়ে গেছে।
আরে হে লোক তো পাগল। টিনা আপু কেমনে জানি হেরে ঠান্ডা করছে, আবার কইছে রিহাব না কোম্বাই যেন পাড়াইবে। তুই এখনো এলা টেনশন করতে আসো?
আমার না ভালোই লাগছে জানিস, মানে একটা মানুষের উপকার তো করতে পারলাম, সেটা পীরের দোয়া হোক আর সাইকায়াট্রিক ট্রিটমেন্ট হোক, কোনো না কোনোভাবে তো উপকার করছি। আর এই উপকারটা সে সারা জীবন মনে রাখবে, মনে রেখে আমাদের জন্য বেশি বেশি করে ক্লায়েন্ট নিয়ে আসবে।
কিন্তু এরকম মানুষ আইতে লাগলে তো ইনকাম কিছু হইবে না, কারণ এরকম মানুষের কাছ থেকে তো টাকা নেওয়া যাইবে না।
এই জন্যই আমাদের ভালো করে কমার্শিয়াল বানায় মার্কেটিং করতে হবে, আমাদের ক্লায়েন্ট টার্গেট করতে হবে।
কাগো টার্গেট করমু?
ধর এমন মানুষদের টার্গেট করবো যাদের অনেক টাকা আছে কিন্তু মনে শান্তি নাই। ধর কোনো বড় লোকের বউ যার হাজবেন্ড অন্য মেয়ের সাথে প্রেম করে বেড়ায়, তারা আসবে আমাদের কাছে। তারপর অনেক বড় বিজনেসম্যান যার অঢেল টাকা আছে কিন্তু ভাই কেউ না কেউ আত্মীয় স্বজন পেছনে লেগেই থাকে সয় সম্পত্তির জন্য, সে আসবে আমাদের কাছে। তারপর অনেক বড় লোক বাবা যার অনেক টাকা কিন্তু ছেলে বিগড়ে গেছে, তারা আসবে আমাদের কাছে। এদের কাছ থেকে আমরা বিজনেস করব।
চলো চলো চলো, আমাদের যেতে হবে, চলো এখন এখান থেকে পলাইতে হইব। তুমি একটা সিএনজি বা রিক্সা ডাকো।
কে এইসব কি বলছেন আপনি? আপনার সাথে পালাতে যাবো কেন? আপনি ছাড়েন, আপনার হাত ছাড়েন।
কেন আমার সাথে পলাইতে তোমার সমস্যা কি?
নূপুর, তুমি এইসব এইভাবে?
আপনি আমার বাবা, বাবা, ও বাবা, একটু দোয়া দিয়ে দেন, সামান্য একটু সোয়া দিয়ে দেন, আমার অস্ত্র। আপনি সোয়াটা দিয়ে দিলেই ঘটনাটা ঘটে যাবে। দেন বাবা, দেন।
এই এই অস্ত্র কেন? এই আস্থানে অস্ত্র?
একদম চুপ, এত বেশি বোঝা যাবে না। বাবা, ও বাবা, একটু সোয়া দেন বাবা, সামান্য একটু দোয়া দেন বাবা, দেন বাবা, একটু দেন।